আসসালামু আলাইকুম। আমি আমার আগে একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের মেয়েরা এখানে যারা কাজ করে বেশিরভাগ মেয়ে সুন্দর হওয়ার জন্য এখানে আইসা আপনার ফার্মেসিতে বা বিভিন্ন দোকানে বাংলাদেশের যে ক্রিমগুলো আছে, ব্যাটনা ওয়েট, গৌরী, তারপর যে এই সেই কত ক্রিম আছে না, বিভিন্ন রকম ক্রিম যেগুলো দিলে একবারে মুখ টুক সব ফর্সা হয়ে যায়, জইলা যায়, ত্বক জইলা নতুন একটা ত্বক আসে, ঠিক আছে? ওগুলা কিনা খালি ওগুলা চাই এখানে আইসা। তো আমরা তো ওগুলা দেখা গেছে এখানে বেচি না, কারণ সবগুলো স্বাস্থ্যসম্মত জিনিস রাখার চেষ্টা করি, মেডিকেটেড যথেষ্ট ভালো, made in France, made in Korea, বিভিন্ন আইটেম ইউএসএর আইটেম রাখার চেষ্টা করি। তো এক আপু আইছিল ওই দিনকা এরকম ক্রিম কেনার জন্য যে ভাইয়া ওই যে ইউটিউবে ভিডিও টিডিও দেখেন না, যে আপনি একটু লাগানোর পরে যে ঘষা দিলে ওইটা জায়গা, ঘষা দিলে সুন্দর হয়ে যায়, এগুলোর কথা যে ক্রিমের কথা বলতেছে আমারে। আমি কি দেখেন আপু, ওই ক্রিমগুলো যে আপনি সাথে সাথে অ্যাসিড দিয়ে মুখটা জ্বালায় লাগে তখন ব্যথা লাগে না, দেখা গেছে তারপর সাদা দেখা যায়, ডাইরেক্টলি ভাবে কোনো ওরকম ক্রিম টিম বা তেমন কোনো কিছু হয় না, বা এরকম ক্রিম যদি থাকে এগুলো খুবই ক্ষতিকারক জিনিস, এগুলো আমি বুঝাইছি। বোঝানোর পরে যাক পরবর্তীতে আমাকে ডাক্তারের লগে এমন এমন কথা টথা কইয়া ভালো একটা ক্রিম দিছি, যে এটা একটু দামটা একটু বেশি হলো, জিনিসটা ভালো, দেখি অনেকটা ভালো কাজ করবো, মেড ইন ইউএসএ। পরবর্তীতে নিয়েছি ক্রিমটা, নেওয়ার পরে অনেকদিন পরে আইছে, মানে আমার পরে কোনো আমি হ্যারে চিনতেছি না, আমি হ্যারে চিনতেই পারতেছি না, পুরো বর্ষ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখন আইসি কি লেগে মুখের এখানের মধ্যে আপনার দাগ পড়ে গেছে, সরি দাগ পড়ে গেছে, এখানের মধ্যে টুকিটাকি একটু দাগ থাকে না, যেগুলো একটু গাঢ় দাগ, ওগুলো তো উঠতেছে না। পরবর্তীতে এখন আমার কাছে আইছে, ভাইয়া এই বিষয়ে কোনো কিছু আছে কি না, যেগুলো কিনা দাগটা একবার উঠে যাবো, যে ছোটো ছোটো দাগগুলো সেগুলো উঠে যাবো। তো এখানে একটা ক্রিম আছে, ওটা দিছে, কয় এটা ইউজ করছি কাম হয় না। যাক ভালো কথা, কাম হয় না। যাক কথা বলতে বলতে এখানে চলে এসে আমার একটু টাকা উঠান লাগবো, রুম ভাড়া দেওয়ার লাগবে, ঠিক আছে, টাকা উঠাইবো, এরপরে কথাটা বলতেছি। তো যেহেতু কাজ হয় না সেহেতু আমরা ডাক্তার বলছে কি মস্তিষ্ক যা যে হসপিটাল, হসপিটালে গেলে সেখানে লেজার আছে, লেজার দিয়ে করে নেবো। হয় হয় নাকি হসপিটাল আগেই গেছে, হসপিটালে যাইয়ে চেক করছে যে কত টাকা লাগবো, না আটশো রিয়াল, তিন হাজার চব্বিশ, সে চব্বিশ পঁচিশ হাজার টাকার মতো কইছে আর কি, ঠিক আছে, বাংলা চব্বিশ পঁচিশ হাজার টাকা লাগবো, এটা লেজার দিয়ে সরাইতো। ওই ওটাও চেষ্টা করছিল, এখন টাকা পয়সা হাতে নাই এই জন্য পারে না। এরপরে কি করছে, একটু জানেন সুন্দর হওয়া শুরু করছে না, ওই কি করছে আপনার সিরাম কিনছে, ভিটামিন সি যে সিরামটা, ওই সিরামটা দশ পিস সিরাম অর্ডার দিয়ে নিছে, নিয়ে এগুলো ইউজ করছে, ওইটার সাথে সাথে দশ পিস সিরাম ইউজ করছে, ওই বুস্টিং সিরামগুলা। যাক ভালো কথা, পরে এত পরিমাণ টাকা খরচ করছে সুন্দর আর পিছিয়ে যাও বলা বাইরে। তো আমি ভাবতেছি আজকে এই বিষয়টা শেয়ার করি। আমার ডাক্তার বলছে তুই মস্তিষ্ক যাও ওখান থেকে যে এটা লেজার দিয়ে এটা সরাই নিস, কারণ দেখা যাচ্ছে হালকা দুই একটা দাগ, ওই দু একটা দাগ যেহেতু সরাই দিতে এটা ওখানে যা লেজার দিয়ে সরাই দিতে পারবি। কয় এত টাকা লাগবো তো আমি পারব না, আমি আর পরে শেয়ার করবো ইয়ে করবো নি। তো আমি লাস্ট সাজেশন দিছি যদি আপনার এটা এতই বেশি ইম্পর্টেন্ট হয় তাহলে একটু পরে যান, দেখা গেছে যখন টাকা পয়সা হাতে যাবে তখন যে লেজার দিয়ে ছোটো ছোটো দাগটা আছে ওটা সরাইলেন, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবো।
তো এই কথাটা বলার পিছনে কাহিনী কি, আমি ওই দিনকে আমার ধারণা অনেকটা ভুল হয়েছে। আমি ভাবছি কি যে হয়তো বা এই ক্রিমটা দিলে দেখা যাচ্ছে বাংলাদেশে যে ক্রিমগুলো আছে ওইসব ক্রিমের মতো কাজ করবো না, কিন্তু এটা যথেষ্ট কাজ করছে এই আর কি। তো আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।